সেই হয়েছে একদম অসাধারণ একটা। সবাইকে বলো কেমন মজা হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। সবাইকে সবাইকে বলো আপনারা বাসায় ট্রাই করবেন, রান্না করবেন, বলো।
আমি বাসায় ট্রাই করবেন, রান্না করবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin Dina আয়া পড়ছি আপনাদের জন্য গোপালগঞ্জের একটা রেসিপি নিয়ে।
আমি
আশেপাশের ভাবি গো মুখে অনেক শুনছি যে এটা নাকি খুবই মজার একটা খাবার, আর আজকে সেই মজার খাবারটা আমার শাশুড়ি রান্না করতেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মজার রান্নাটা হইলো পাট শাক আর ডাল দিয়ে ওরা কেমনে জানি রান্না করে। আর অন্যদিকে আমরা জামালপুরেরা পাট শাক খালি ভাজি খাই, এরকম ডাল দিয়ে রান্না করে আমরা কোনো সময় খাইনি এরকম, এবং কি আমরা জানতামও না যে এরকম শাক দিয়ে ডাল দিয়ে রান্না খাওয়া যায়।
আমরা
জামালপুরেরা পাট শাক শুধু শাক ভাজি করেই খাই এই পর্যন্ত। আর গোপালগঞ্জের মানুষরা তিতা পাট শাক খায় না, এদিকে বড় বড় যে মিষ্টি মিষ্টি পাট শাক থাকে বড় বড় পাতা সেগুলো খায়, কিন্তু আমরা জামালপুরেরা সবসময় তিতা পাট শাক খাই, আমরা এই মিষ্টি পাট শাক একেবারেই পছন্দ করি না।
ওই
তো যাই হোক, দেখা যাক এই রেসিপিটা কেমন লাগে, সাথে থাকুন আর দেখতে থাকুন।
তো ফার্স্টে কড়াইয়ের মধ্যে আগে ডালগুলো দিয়ে দিতাছে। ডালগুলো কি আগে সিদ্ধ করে নেবেন মা?
হ্যাঁ, আগে ডাল সিদ্ধ হবে, তারপরে
ডালগুলো, ও আচ্ছা, ফার্স্টে ডালগুলো সিদ্ধ করে নিবে। মশলা টশলা এখানে দিবেন।
মরিচ দিয়ে দেবো।
মরিচ কুচি দিয়ে দিলাম, আমি তো দিচ্ছি না, মা রান্না করতেছে, যাই হোক আমি বলি।
আচ্ছা,
তো এবার হলুদ গুঁড়া দিচ্ছি, আর এবার পরিমাণ মতো লবণ। এবার এই ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিব।
এই তো আমার পাট শাক কুচি করা হয়ে গেছে, আর এদিকে ডাউলও মোটামুটি ফুটে গেছে। তো ডাউল যখন মানে হাফ ফুটবে, পুরোপুরি ফুটার আগেই পাট শাকটা দিয়ে দিতে হবে। আর আমাদের ডাউলটা ই কি বলে বৃষ্টির পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে, তো এর জন্য খুব সহজেই অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম যে আমি মনে হয় চুলার মধ্যে আগুন ধরাইতে যাই শাক খালি ধোয়া হয়, কিন্তু আজকে দেখলাম যে আমার শাশুড়িও এরকম ধোয়া করে। আমার কাছে দেখে মনে হইতাছে যে এই রেসিপিটা খুব মজা হবে, মানে খুব টেস্ট হবে এরকম মনে হচ্ছে। আর খুব সুন্দর একটা স্মেল বের হইছে। মোবাইলে তো স্মেল শোনা যায় না, নয়তো আপনাদের শোনাইতাম স্মেলটা। তো আপনারা দেখে স্বাদ নেন, আর যদি খাইতে মন চায় তাহলে চলে আইসেন আমাদের এইখানে।
এবার এটাকে নামিয়ে রাখছি। আর এখন হচ্ছে তেলানি না বলে তেলানি দেওয়া হবে। আপনারা তেলানি রে কি কোন মা? ফুরানি। ও আচ্ছা, ফুরানি দেওয়া হবে এখন। আমাদের জামালপুরার আমরা তেলানি বলি, আর এখানে ফুরানি বলে। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। ফুরানিতে দেওয়া হয়েছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর হচ্ছে শুকনো মরিচ দিছে দুই তিনটা একটু ছিঁড়া। এখানে আছে জিরার গুঁড়ো, এগুলা ভাজছিলেন মা? এগুলা ফার্স্টে ভাইজা তারপরে বাইটা নিছে, তো এবার এই গুঁড়া দিয়ে দিবেন। হয়ে গেছে না?
হ্যাঁ, দেখতো ভিডিও।
আমাদের রান্না হয়ে গেছে। এবার আমরা টেস্ট করব, টেস্টের পালা। এবার হচ্ছে টেস্ট করব। অনেক সুন্দর স্মেল বের হয়েছে, মানে স্মেল শুনে মনে হচ্ছে যে মজা হবে অনেক। লবণ মনে আরেকটু লাগবো মা, ভাত দিয়ে খাইলে না। দেন আপনি ই করেন। সেই হয়েছে একদম অসাধারণ একটা রান্না। আমি নিয়ে যাব। আর আমার কাছে মনে হইতেছে ভাতের চাইতে আমি এমনি খাই মজা পাইতাছি, ভাত দিয়ে আর কি খাবো। আমি নিয়ে যাবো আম্মু পরে, এখন না।
কি দিয়ে কি দিয়ে খাও?
দেখো বালা শাক, পাট শাক নো মজা না?
কি ওগুলো গুটি গুটি?
এগুলা ডাউল আম্মু, পাট শাক আর ডাউল, দেখছো অনেক মজা।
দাও না ডাল,
ডাল সত্যি অনেক টেস্ট হয়েছে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।
দাম খাবো,
এই যে দেখেন আমার মেয়ে বাটি সহ নিয়ে নিচ্ছে, একবার খায় মজা পাইছে। মজা আম্মু, সবাইকে বলো কেমন মজা হয়েছে?
অনেক মজা।
অনেক মজা। সবাইকে সবাইকে বলো আপনারা বাসায় ট্রাই করবেন, রান্না করবেন, বলো।
আমার বাসায় তাই করবে, রান্না করবে।
খাইয়ে।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই বাসায় রান্না করবেন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।